যারা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভুলে যান না। রব্বুল আলামিন তাদেরকে স্মরণ করেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্ত করেন। রব্বুল আলামিন বলেন, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমার জিকির করো আমিও তোমাদের জিকির করব। অর্থাৎ আমরা যখন বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকব, রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব, প্রার্থনা করব, রব্বুল আলামিন আমাদের বিপদ আপদ থেকে উদ্ধার করবেন, বালা মুসিবত থেকে আমাদেরকে পরিত্রাণ দিবেন। রব্বুল আলামিন আমাদের মনের বাসনাগুলি, নেক বাসনাগুলি পূরণ করবেন। এইভাবে রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজ আদেশে তার নিকট প্রার্থনা করার জন্য, দোয়া করার জন্য, রব্বুল আলামিনের দরবারে সাহায্য চাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, উৎসাহিত করেছেন। তিনি এরশাদ করেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব, তোমাদের প্রার্থনা কবুল করব, তোমাদের মনের বাসনা পূরণ করে দেব। বলুন সুবহানাল্লাহ। এই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নেককার এবং গুনাহগার, নিকটস্থ দূরস্থ সমস্ত লোকের অভাব অনটন, মনের বাসনা পূরণ করে দেন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন উৎসাহিত করেছেন। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি তোমাদের নিকটবর্তী। রব্বুল আলামিন আমাদের সাথে আছেন। যখন কেউ আমার কাছে প্রার্থনা করে আমি তার দোয়া কবুল করি। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন বান্দার অন্তরের মধ্যে আছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। প্রত্যেকটা আদম সন্তানের অতি সন্নিকটে আল্লাহ রাব্বুল আলামিন বসবাস করেন। বলুন সুবহানাল্লাহ। যেহেতু আজকে জিকিরের অধ্যায়, জিকির সম্পর্কে বলা হয়েছে, জিহ্বা দ্বারা যে সমস্ত ইবাদত করা হয় সবচাইতে উত্তম ইবাদত হলো তিলাওয়াতিল কুরআন, আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ কুরআনুল কারীম তিলাওয়াত করা হলো সর্বোত্তম। এরপর জিহ্বা দ্বারা সংগঠিত ইবাদতের মধ্যে বেশি গুরুত্বপূর্ণ ইবাদত হলো আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগার করা, রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করা, আমাদের অভাব অনটনের কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ব্যক্ত করা, বিপদ আপদে রব্বুল আলামিনের সাহায্য প্রার্থনা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, যখন কোন সম্প্রদায় একদল মানুষ দলবদ্ধ হয়ে বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগার করে, রব্বুল আলামিনকে ডাকে, তখন ফেরেশতাগণ তাদেরকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রাখে। ওই স্থানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, রব্বুল আলামিনের সাকিনা নাজিল হতে থাকে, শান্তি বর্ষণ হতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে আমার ফেরেশতারা, দেখো তারা কিভাবে আমার জিকির আজগার করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে এবং যে ব্যক্তি জিকির করে না, তাদের দৃষ্টান্ত হলো একজন মৃত, অন্যজন হলো জীবিত। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে তার কলব, তার অন্তরটা হলো জীবিত। আর যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে না, তার অন্তর, তার কলবটা হলো মৃত। এজন্য অবশ্যই বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগার করতে হবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে রব্বুল আলামিনের জিকির করো এবং সকাল সন্ধ্যায় সব সময় তার তাসবিহ, তার মহত্ব, তার মহিমা ঘোষণা করো। বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা এসেছে জিকির করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের যত ধরনের হুকুম রয়েছে সমস্ত হুকুম আমাদের জন্য ফরজ। নামাজ আদায় করা আমাদের জন্য যেমনিভাবে ফরজ, রোজা পালন করা যেমনিভাবে ফরজ, যাকাত আদায় করা, হজ পালন করা যেমনিভাবে আমাদের জন্য ফরজ, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করাও আমাদের জন্য ফরজ। বলুন সুবহানাল্লাহ। যেহেতু কোরআনুল কারীমের মধ্যে সরাসরি আদেশ এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন জিকিরের জন্য, এজন্য অবশ্যই রব্বুল আলামিনের জিকির করতে হবে। আপনি যে অবস্থায় থাকেন না কেন রব্বুল আলামিনের জিকির করতে পারবেন। আপনি কোনো একটা কাজ করতেছেন, মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করেন, বাজারে যাইতেছেন জিকির করেন, মসজিদের মধ্যে আছেন জিকির করেন, অর্থাৎ সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগার করতে পারবেন।
এবং বিশেষ করে রব্বুল আলামিন সকাল ও সন্ধ্যায় অধিক পরিমাণে জিকির করার কথা বলেছেন। পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের ওলি যারা, তারা বিশেষত এই কাজটা বেশি বেশি করতেন, বেশি বেশি জিকির আজগার করতেন। রব্বুল আলামিনের জিকিরের মাধ্যমে তাদের অন্তরকে, তাদের কলবকে জীবিত রাখতেন। সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতেন। এজন্য আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি রব্বুল আলামিনের জিকির আজগার করা, রব্বুল আলামিনকে স্মরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআউ মুখুল ইবাদা, দোয়া করা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়া, এটা হলো ইবাদতের মূল, ইবাদতের মগজ। আদ-দুআউ রাসুল ইবাদত, দোয়া করা হলো ইবাদতের মাথা। আপনি যত ধরনের ইবাদত বন্দেগী করেন না কেন, আপনি যদি ইবাদতের শেষে মোনাজাত না করেন, রব্বুল আলামিনের দরবারে দোয়া না করেন, আপনার ইবাদতগুলি পূর্ণতা পাবে না, আপনার মনের মধ্যে শান্তি আসবে না। এজন্য অবশ্যই যখন কোনো ইবাদত বন্দেগী করবেন, নামাজ আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে ফরিয়াদ করবেন, দোয়া করবেন, রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট দোয়া অপেক্ষা অধিক সম্মানিত আর কোনো কিছুই নাই। নবীজি ফরমান, নিশ্চয় দোয়া মানুষকে ওই সমস্ত বালা মুসিবত, বিপদ আপদে উপকার প্রদান করে, যেই বালা মুসিবত তার উপর নাজিল হয়েছে। আমরা যখন কোনো বিপদের মধ্যে পড়ে যাই, কোনো অসুখের মধ্যে পড়ে যাই, কোনো অসুবিধার মধ্যে পড়ে যাই, বিভিন্ন ধরনের ঝামেলার মধ্যে পড়ে যাই, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে, সাহায্য চাইলে, ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে পরিত্রাণ দেন। রব্বুল আলামিন সমস্ত প্রকার বিপদ আপদ, বালা মুসিবত থেকে আমাদেরকে পরিত্রাণ দেন, আমাদেরকে মুক্তি দেন। নবীজি বলেন, এবং ওই সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায় যেই বিপদ আপদ, বালা মুসিবত, আযাব গজব এখনো আমাদের উপর নাজিল হয় নাই। যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করা যায়, রব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়া যায়, তবে ওই সমস্ত বালা মুসিবত থেকেও রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, বলুন সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই সর্বাবস্থায় যত ধরনের বিপদ আপদ বালা মুসিবতে আসুক না কেন, রব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়া, রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করা, আমাদের মনের বাসনাগুলি রব্বুল আলামিনের দরবারে উপস্থাপন করা, যেন রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের উপর রাগান্বিত হন যারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাহায্য প্রার্থনা করে না, দোয়া করে না, রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায় না। আপনি চিন্তা করেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে কেন? রব্বুল আলামিন তো দয়ার সাগর, রব্বুল আলামিন এমনিতেই তো আমাদেরকে দান করতে পারেন। এটা আপনার ব্যক্তিগত বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমাদেরকে সব কিছু দান করতে পারেন, কিন্তু আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চান, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। যে ব্যক্তি রব্বুল আলামিনের দরবারে কোনো কিছু চায় না, প্রার্থনা করে না, রব্বুল আলামিন তাদের প্রতি রাগান্বিত হন। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগার করা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাহায্য চাওয়া, আমাদের বিপদ আপদ বালা মুসিবত থেকে পরিত্রাণের জন্য রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করা। জিকিরের ব্যাপারে রব্বুল আলামিন বলতেছেন, ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা দাঁড়ানো অবস্থায়, ফাইদা কাদাইতুমুস সালাতা, তোমরা যখন নামাজ শেষ হবে, নামাজ শেষ হওয়ার সাথে সাথে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, এমনকি শোয়া অবস্থায়, অর্থাৎ সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, বলুন সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই বেশি বেশি রব্বুল আলামিনের জিকির করতে হবে, রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করতে হবে, রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, রব্বুল আলামিনের কাছে আমাদের অভাব অনটনের কথা ব্যক্ত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা নেক আমল সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা হুকুম আমরা যেন সঠিকভাবে পালন করতে পারি, রব্বুল আলামিনের জিকির আজগার বেশি বেশি করতে পারি, সকাল সন্ধ্যা রব্বুল আলামিনের মহত্ব মহিমা ঘোষণা করতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুযায়ী জীবন যাপন করতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলাল জুমা পড়েন নাই, চার রাকাত কাবলাল জুমা পড়েন।